আসসালামু আলাইকুম, Marufas kitchen সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর রেসিপিটি হচ্ছে আলুর সমুচা। এই আলুর সমুচা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেক মজা। এক কাপ ময়দা এবং দুইটা মাত্র আলু থাকলেই এই রেসিপিটি খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। কেউ চাইলে আটা দিয়েও এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়দা এবং তেল ভালোভাবে মিশিয়ে নিতে হবে, একটু চেপে চেপে মিশিয়ে নিতে হবে যাতে তেলটা ময়দার সাথে খুব ভালোভাবে মিশে যায়। আমি এক মুঠ পরিমাণ ময়দা একটা দলা পাকিয়ে নিচ্ছি ঠিক এইভাবে, এবং হাত দিয়ে স্পর্শ করার সাথে সাথেই ময়দার দলাটা ভেঙে যাবে। তখনই বুঝে নিতে হবে মিশ্রণটা খুব ভালোভাবে মেশানো হয়েছে। এখন এই মিশ্রণটাতে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। একবারে বেশি করে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে আমরা যে আটার কাই তৈরি করি ঠিক সেই রকম একটা ডো তৈরি করে নিতে হবে। খুব সুন্দর মসৃণ একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন আলুর পুর তৈরি করে নিব। এই জন্য আমি আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এখন এই আলুটাকে আমি একটু গ্রেট করে নেব। গ্রেট করে নিলে ছোট ছোট দানা ভাব থাকবে না, খুব মসৃণ একটা আলুর পেস্ট তৈরি হবে। এখন একটা সিদ্ধ ডিম আমি এই আলুর সাথে গ্রেট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ,
দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া,
সামান্য পরিমাণ মরিচ গুঁড়া, হাফ চামচ পরিমাণ সাদা গোলমরিচ গুঁড়া, হাফ চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া,
হাফ চামচ পরিমাণ চাট মশলা,
দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। এখন সব কিছুকে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। দশ মিনিট পর ডোটা আরও সফট হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমি আবার একটু ময়ান করে নেব। এখন ডোটাকে দুই ভাগে ভাগ করে নেব। এখন একটা লেচি নিয়ে একটু মসৃণ করে নিতে হবে এবং মসৃণ হয়ে গেলে রুটির মতো বেলে নিতে হবে। এখন এখানে সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার ছিটিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার ছিটিয়ে নেওয়ার কারণে নাস্তাটা একটু খাস্তা হবে, মানে ক্রাঞ্চি হবে। আর যাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার নেই তারা ময়দা দিয়েই এই রুটিটাকে বেলে নিতে পারেন।
এখন এই রুটির উপরে আলুর যে পুরটা তৈরি করে নিয়েছিলাম, দুইটা লেচির জন্য সমান ভাগ করে অর্ধেক পরিমাণ পুর আমি এই রুটির মধ্যে সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছি। এই পুরগুলো সমানভাবে রুটির উপর ছড়িয়ে দিতে হবে, যাতে যখন আমরা এই নাস্তাটা খাবো তখন এই পুরগুলো যাতে প্রতিটা বাইটেই আমরা উপভোগ করতে পারি, সেইভাবেই ছড়িয়ে দিতে হবে। সুন্দরভাবে পুরটা রুটির মধ্যে বিছানো হয়ে গিয়েছে। এখন কি করব, এই যে রুটির যে খালি অংশটা আছে এইটা নিয়ে রুটিটা একটু রোল করে নেব। ঠিক এই যে আমি যেভাবে রোল করে নিচ্ছি ঠিক এইভাবে দুই পাশ থেকে দুই হাত দিয়ে ঠিক এইভাবে রোল করে নিতে হবে। এবং রোল হয়ে যাওয়ার পরে যেই লাস্টের যে মুখটা আছে সেই মুখটা সিল করার জন্য ঠিক আমরা এভাবে চেপে চেপে একটু রাউন্ড করে নেব, মানে আর একটু লম্বাটে করে নেব। তাহলে কি হবে, রুটিটা খুব ভালোভাবে মানে চারপাশ থেকে সিল হয়ে যাবে। তখন পুরগুলো ভাজার সময় আর তেলে ছড়িয়ে যাবে না। এখন এটাকে একটা শেপ দিতে হবে, তাই একটি ছুরি দিয়ে আমি দেড় ইঞ্চি সাইজ করে এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন এখান থেকে এক টুকরা নিয়ে আমি ঠিক এইভাবে হাত দিয়ে যেভাবে চেপে চেপে রাউন্ড শেপ করে নিচ্ছি ঠিক এরকম একটা শেপ দিয়ে নিব। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা নাস্তা তৈরি করে দেখাচ্ছি। দেখুন, ঠিক এইভাবে হাত দিয়ে চেপে চেপে রাউন্ড শেপ করে নাস্তাগুলোর একটা শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন এই নাস্তাগুলো তেলে ভাজার জন্য আমি একটা বেটার তৈরি করে নেব। এর জন্য আমি দুইটা ডিম সামান্য পরিমাণ লবণ দিয়ে ডিমগুলোকে ভালো করে ফেটে নেব। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল এবং তেল গরম হয়ে এলে ডিমের যে বেটারটা তৈরি করেছিলাম সেই বেটারটার মধ্যে একটা করে নাস্তা ঠিক এইভাবে চুবিয়ে তারপর আমরা এই নাস্তাটাকে তেলে ছেড়ে দেব। একইভাবে সবগুলো নাস্তা তেলে ছেড়ে দিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে নাস্তাগুলোর দুই পিঠ বাদামি রং করে ভেজে নিতে হবে। আসলে যার যেমন কালার পছন্দ ঠিক সেই রকম কালার করেই এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। ভিতরের পুরটা তো আগে থেকেই রান্না করাই আছে। এই নাস্তাগুলো ভেজে নিতে সময় লেগেছে আমার চার থেকে পাঁচ মিনিটের মতো। নাস্তাগুলোতে খুব সুন্দর একটা কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এর চেয়ে বেশি নাস্তাগুলোকে আমি আর কালার করব না। এখন এই নাস্তাগুলোকে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। আর একবারে কিন্তু সবগুলো নাস্তা ভাজা যায়নি, তাই আমি ব্যাচ ব্যাচ করে নাস্তাগুলোকে ভেজে নিয়েছি।
কত সহজে তৈরি হয়ে গেল বিকালের মুখরোচক নাস্তা। এই নাস্তাটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেক মজা। বাড়িতে ট্রাই করবেন, খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আর আমি একটা নাস্তা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কত সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে এবং দেখেই মানে জিভে পানি চলে আসছে এরকম একটা নাস্তা। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।